কেন্দ্রীয় সরকারের তরফ থেকে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কনস্টেবল পদে কিন্তু নিয়োগ ভালো রকম বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। প্রায় সাড়ে পঁচিশ হাজার কিন্তু সিট ভ্যাকেন্সি আছে, সাড়ে পঁচিশ হাজার। মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু আমি আমার ডিটেলসে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি ডিটেলস আলোচনা করে নিই। দেখুন, বিজ্ঞপ্তিটা বেরিয়েছে ভারত সরকার স্টাফ সিলেকশন কমিশনের আওতায় এই বিয়োগ আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। এখানে যে ইম্পর্টেন্ট ডেটগুলো আছে সেগুলো আমি আগে আলোচনা করে নিই। দেখুন, প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে এক তারিখে, ডিসেম্বর এক তারিখ থেকে এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন চলবে। এছাড়া আপনাদের যে লাস্ট ডেট হচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর এবং অনলাইন পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত্রির এগারোটা। এবার যদি আপনাদের কোনো রকম ভুল হয়, কিছু এডিট করতে হয় ফর্মটা, সেক্ষেত্রে আপনাদের এইট জানুয়ারি থেকে টেন জানুয়ারি মানে আট থেকে দশ জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা এডিট করতে পারবেন। এবং যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা কম্পিউটার বেসড পরীক্ষা, এপ্রিল বা ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ওরা পরীক্ষাটা নেবে। ডেটটা আপনাদের পরে জানিয়ে দেবে। কম্পিউটার বেসড পরীক্ষা হবে কিন্তু ইংলিশ, হিন্দি এবং বাংলায় কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। মনে রাখবেন, ইংলিশ, হিন্দি তাছাড়া বাংলায় কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। কোশ্চেনগুলো কিন্তু বাংলাতেও হবে। এবার যদি আমি পে স্কেলটা দেখি তাহলে পে স্কেল আপনাদের হচ্ছে পে লেভেল থ্রি, মানে পে লেভেল থ্রি আপনাদের একুশ হাজার সাতশো থেকে প্রায় উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত কিন্তু আপনাদের বেতন হবে। ভ্যাকেন্সি যদি দেখি তাহলে বিএসএফ এর ক্ষেত্রে ছশো ষোলোটা, সিআইএসএফ এর ক্ষেত্রে চোদ্দো হাজার পাঁচশো পঁচানব্বই, সিআরপিএফ এর ক্ষেত্রে পাঁচ হাজার চারশো নব্বই, এসএসবির ক্ষেত্রে সতেরোশো চৌষট্টি, আইটিবিএফ এর ক্ষেত্রে বারোশো তিরানব্বই, এআর এর ক্ষেত্রে সতেরোশো ছয়। এছাড়া আপনারা পাবেন আপনাদের এসএসএফ এর ক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন তেইশটা, মানে টোটাল হচ্ছে আপনাদের ভ্যাকেন্সি হবে পঁচিশ হাজার চারশো সাতাশিটা কিন্তু ভ্যাকেন্সি আছে। ওকে, এবার দেখুন এজ লিমিটটা কি হবে। এজ লিমিট হবে আঠেরো থেকে তেইশ বছর পর্যন্ত, মানে দুই জানুয়ারি দু হাজার তিনের আগে নয় এবং এক জানুয়ারি দু হাজার আটের পরে নয়। যাদের এই মাঝামাঝি জন্ম আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। মনে রাখবেন এসসি, এসটি বা ওবিসিদের ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে নিয়ম আছে সেই নিয়মের অনুযায়ী বয়সের ছাড় আপনারা পাবেন। এবার যদি আমি এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা ভাবি তাহলে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যে কোনো বোর্ড থেকে, রেকগনাইজড বোর্ড থেকে যদি আপনারা মাধ্যমিক পাশ করে থাকেন ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মাধ্যমিকের থেকে বেশি যদি হয় অবশ্যই তাহলে অ্যাপ্লাই করে দেবেন। এবার যদি আমি দেখি কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার জন্য এই যে ওয়েবসাইটটা আছে S S C dot gov dot in, এখানে চলে যাবেন। গিয়ে আপনারা যে নোটিফিকেশানটা পাবেন ওখানে গিয়ে ডাইরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন, যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কের মাধ্যমে।
অ্যাপ্লিকেশান ফি কত হবে? অ্যাপ্লিকেশান ফি কিন্তু খুব বেশি না, অ্যাপ্লিকেশান ফি মাত্র একশো টাকা। একশো টাকা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে মনে রাখবেন, যারা এসসি বা এসটি বা এক্স সার্ভিসম্যান অথবা ওমেন ক্যান্ডিডেট আছেন তাদের কিন্তু কোনো রকম ফিস লাগছে না, তারা কিন্তু উইদাউট ফিস অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া যা ওগুলো বাদ দিয়ে বাকি সবাই কিন্তু একশো টাকা ফিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবার যদি দেখি কোথায় পরীক্ষাটা হবে, যদি ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে দেখি তাহলে আমাদের পশ্চিমবঙ্গে বহরমপুর, মালদা, আসানসোল, কলকাতা, হাওড়া এই কটা জায়গায় কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে। সিবিটি পরীক্ষাটা যেটা হবে সেইটা সিট এখানে পড়বে। এবার যদি দেখি আমি এক্সামিনেশনটা কিভাবে হবে, পরীক্ষার সিবিটি পরীক্ষাটা কিভাবে হবে, চারটে পার্টে পরীক্ষা হবে। প্রথম পার্টটা হচ্ছে আপনাদের হবে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের ওপর কুড়িটা কোশ্চেন থাকবে চল্লিশ নম্বরের। পার্ট বি হবে জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেসের ওপর কুড়িটা কোশ্চেন থাকবে চল্লিশ নম্বরের। পার্ট সি হবে এলিমেন্টারি ম্যাথামেটিক্সের ওপর কুড়িটা কোশ্চেন থাকবে চল্লিশ নম্বরের। এবং পার্ট ডি হচ্ছে ইংলিশ অথবা হিন্দি, কুড়িটা কোশ্চেন থাকবে চল্লিশ নম্বরের। মানে টোটাল কিন্তু আপনাদের ষাট মিনিট সময় দেবে, মানে এক ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। এবার যদি দেখি আমি পরীক্ষাটার পরে কি হবে, পরীক্ষাটার পরে আপনাদের ফিজিক্যাল এলিজিবিলিটি টেস্ট হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি এফিসিয়েন্সি টেস্ট হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের দৌড়াতে হবে, পাঁচ কিলোমিটার দৌড়াতে হবে চব্বিশ মিনিটে মেলদের ক্ষেত্রে, এবং এক কিলোমিটার ছশো মিটার দৌড়াতে হবে সাড়ে আট মিনিটে ফিমেলদের ক্ষেত্রে, যারা লাদাখ বাদ দিয়ে বাকি যে সমস্ত রিজিয়নে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য। ওকে, তো মাত্র একশো টাকা লাগছে। যদি ফিজিক্যালি ফিট মনে হয় তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে দিন, কারণ পঁচিশ হাজার পাঁচশো প্রায় কিন্তু সিট আছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।